50,000।
জিয়াদ কয় হাজার রে? জিয়াদ কয় হাজার? দুইটা ছুটাই নেওয়া যায় না, বঙ্গের।
জিয়াদ হলো 50,000।
জিয়াদ কয় হাজার? জিয়াদ 50,000, জিয়াদ 50,000। বলেন মারহাবা। আওয়াজে বলেন মারহাবা। অইছে না রে? আওয়াজে বলেন মারহাবা। এরপরে কি আছেন? তুমি দাঁড়াও। 60,000, মাশাআল্লাহ। আমার নাতি 60,000, 60,000, 60,000, 60,000। আমার অনেক পরিশ্রম শ্রমের বিনিময়ে বই। 70,000। ওই আশুগঞ্জের হাজি সাহেব 70,000। বলেন মারহাবা। আওয়াজে বলেন মারহাবা। আওয়াজে বলেন মারহাবা। নারায়ে তাকবীর। আখেরাতের সামান, আখেরাতের সামান, আখেরাতের সামান বইটির নাম কি বাবা? 80,000। মাশাআল্লাহ। নুরুল ইসলাম, না, তাজুল ইসলাম, তাজুল ইসলাম, তাজুল ইসলাম, 80,000, তাজুল ইসলাম, 80,000। আওয়াজে বলেন মারহাবা। বইটার দিকে চাইন, এই দেখেন বইটা, আখেরাতের সামান, আখেরাতের সামান, 80,000, 80,000, 80,000। জিয়াদ আছনি নাকি? এই 90,000 কইছে, এ কইছে 90,000। জিয়াদ দেখো। হ্যাঁ? কিতা কত?
90,000 কইছে একজন।
90,000 তো ইয়া কইছে। 90,000 কইছে। 1 লাখ। আওয়াজে বলেন মারহাবা। আওয়াজে বলেন মারহাবা। না, আমার উদ্দেশ্য, আমার মনে মনে সলাতুল হাজত পড়ে নামাজ পড়ছি, আল্লাহর কাছে কইছি যে, "আল্লাহ, বইটা 1,10,000 নিয়া পৌঁছাইবায়, নাইলে আমার শান্তি অইতো না।" তোমার কুদরতি পায়ে মাথা ফালাইয়া কইছি।
1,10,000 শেষ।
মাশাআল্লাহ, মারহাবা। বলেন মারহাবা। আওয়াজে বলেন মারহাবা। আমার এক ছেলে হাজী আব্দুন নূর সাহেব আশুগঞ্জ, 1,10,000 টাকা বইটার দাম। বলেন মারহাবা। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আন্না, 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 এখানে আপনার ছবিটা তুলন লাগবো, এখানে আইন। এই ছবিটা, তাজুল ইসলাম, ও সকলের সামনে আইন।
এরপরের বইটা, এরপরের বই।
না, এরপর বই আর না, আজকে আর না, আজকে আর না, আর এটা করতে হবে, দেখাবো। 1000 কইরা পুরস্কার দিমু এমনি এক একজনরে।
আসেন না।
আর না বই, 1,10,000 অইছে। তিনজন আপনারা আইন, তিনজন আপনারা আইন, সামনে আইন। এই চারজন, চারজন সামনে আও। হাজি মিয়া, কয়জন সামনে আইন। আপনারা 1,10,000 পর্যন্ত টেকা গেছেন বইটা। আপনারা এরা চাইতেছে, আমি চাই না, আমি এটা বেশি পছন্দ করি না, আসলেই পছন্দ করি না। তবে বর্তমান জমানায় এটা চায়। এই, জুতার পা দে, জুতার পা দে, যাও। সুন্দর করে তোলো, বইটা রাখো। আমার যে মিলছে মানুষ, আলহামদুলিল্লাহ, আপনার কথা বলে। এই দে চা দে, কি চা তোমরা আনো? বিশ্বর চা খাইলে মনে করা যায় দিলটা সিলাইয়া।
জি, এখন একটু দিন।
এটা কিছু হইছে?
তিনজন তিনটা বই।
হ্যাঁ, তিনজন না, চাইরজনরা চাইরটা বই দিব।
চারজন নি?
তারা চারিজনে রাখছে, তারা চারিজনে রাখছে, চারিজনে চাইরটা বই দিমু। একটা বই দিমু নি, আমার হাজিমা 1,10,000 নিয়ে নিছেন উনার, না, না, অত তার লম্বা করার দরকার নাই, বয়ান হইতো, এমনি জুনেদ হাবিব সাহেব আইতাছে, আবার খানার বাকি নয় অনেক।
চলতে থাকুক, চলতে থাকুক।
খানা চলুক, না বাজান। এই যে আমার হাজি সাহেব আইছে, জিয়াদ আমার এক নাতি। এই জিয়াদ সম্পর্কে আমরা ধারণা জানি না। জিয়াদের এই, এটা কিতা কয় না?
স্টিমার।
এই স্টিমার কয়টা? জাহাজ কয়টা রে? জাহাজ, সত্য কথাটা কইস, জাহাজ কয়টা? তিনটা জাহাজ। আর আলহামদুলিল্লাহ, আল্লাহ ধনবতী বানাউক। হ্যাঁ, বয়লার একটা।
টাকার জাহাজ।
টাকার জাহাজ। জাহাজও তিনটা। আমার বড় ছেলে কইতে যায়, ওইটা আমার বড় ছেলে নাতি। আমি তো
নৌকা।
হ্যাঁ? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। চাইরজনের এই অর্ডার করো। ওই
আপনার হাতে দেন, আপনার হাতে দেন।
না, এই,
আপনার হাতে দেন, এই আপনারা না।
না, তান বেশি, তান বেশি কি দায়িত্ব আছে? না, এই তো, আপনি হিসাবে দিন।
না, না, আপনার হাতে, আপনার হাতে। আমি হাত বাড়াতে লাগেন, হাত বাড়াতে লাগেন।
এই, ছবি তোলো।
এই, ভাই, আপনি ধরেন।
দেন, আরেকটা দেন।
এই ভাই, আপনি ধরেন।
এটা কত?
এইটা।